আছে যে পেঁয়াজ নিয়ে বাণিজ্য উপদেষ্টা কি বললেন?
বাণিজ্য উপদেষ্টা বলছে যে আপনারা যদি পেঁয়াজ একশো টাকার উপর না রাখেন, একশো টাকার ভিতরে নিচে রাখেন, তাহলে আমরা এলসি আইপি দিব না ব্যবসায়ী। এই পর্যন্ত আমার কাছে আঠাইশশো বার মানে আমার আবেদন দিছে, আঠাইশশো বার আবেদন দিছে, সবারই আমি না করে দিছি। বাণিজ্য মন্ত্রী বলতেছে আমি আমি হলো কৃষিমন্ত্রী, আমি কৃষি বান্ধব, কৃষকের বান্ধব, আমি কৃষকের বন্ধু, কৃষক আমরা ভালো চাই।
আচ্ছা
এখন যদি আমরা উৎসাহ দিই, এরা যদি পরিশ্রম করে পারিশ্রমিক পায়, উপযুক্ত টাকা পায়, তাহলে তো মনে করি যে ওরা আনন্দ পায়, উৎসাহ পায়, পরবর্তীতে আরো বেশি করে পেঁয়াজ লাগাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন পর্যন্ত পরিমাণ পেঁয়াজ লাগাইলে আর এলসি পেঁয়াজ তো দরকারই পড়ে না। আর আমিও চাই আমাকেও দেশি পেঁয়াজের দেশ চলুক, বিদেশি পেঁয়াজের দরকার নেই, দেশ উন্নত হোক, এটাই আমি চাই।
আচ্ছা আচ্ছা,
কৃষকদের জন্য মানে ওরা ওরা চায় যে আমাকে বিদেশি পেঁয়াজ নেই, আমরা দাম পেলে আমরা পরবর্তীতে আমরা আরো বেশি পেঁয়াজ উৎপাদন করবো।
হাটের খবর নিয়েছেন?
হাটে খবর নিচ্ছে, হাটে যে যে বলো না আমাকে যে ব্যাপারী বলো না, হাটে আমার দাম পড়ছে বেশি, এ নাই না আমার কোনো মতো চালানোর এত কষ্ট হইতেছে, দেশের দাম বেশি, হাটে বাজার দাম, সাম্বাস দাম পাইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটে কত কত বিক্রি চলছে?
হাটে চলতেছে মনে করো তোমার আটত্রিশ উনচল্লিশশো, এই হিসেবে দাম পাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা
ওই যে এক একজন এক ব্যাপারী সাক্ষাৎকার দিল যে হ্যাঁ কিনা পড়ে গেছে গা ছিয়ানব্বই সাতানব্বই, এখানে পাইছে পঁচানব্বই, পঁচানব্বই আছে কোনো মতে চালানো উঠে, চালানো উঠলে তো না, বেড়া পরিশ্রম করছে পারিশ্রম করছে, এই যে এই যে কত কষ্ট করে থাকতে আছে, তাই এই লাভ না হলে তার মনে শান্তি পাইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা আর কি জানতে চাই যে এখানে মার্কেটে পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন কত কত বিক্রি চলছে?
আমার ঘরে এই পর্যন্ত আছে, আমার ঘরে আছে পাঁচানব্বই ছিয়ানব্বইয়ের মধ্যে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
এই এমনই চলতেছে একই পঁচানব্বই
আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ বিক্রি চলছে কত?
পঁচানব্বই, এই পঁচানব্বই।
পঁচানব্বই। আর ফরিদপুরের সর্বোচ্চ কত? পঁচানব্বই, পঁচানব্বই টাকা বিক্রি চলছে। আর মোটাটা কত বিক্রি চলছে?
মোটাটা তো নাই, মোটাটা একটু বেশি যায় কি, ওটা আটানব্বই একশো পর্যন্ত যায় আর মোটা থাকলে।
আচ্ছা, মোটাটা। আর অপর দিকে একবার ছোট ছোটটা কি শেষ?
ছোটটা নাই, শেষ, ওটা আমরা মনে করি ছোট শহর আছে মাল, ওটা শেষ, ওটা শেষ, ওটা লাগাই আলেছে না আর নাই।
আচ্ছা আচ্ছা, এই যে রসুন কত বিক্রি চলছে চায়না?
চায়না রসুন চলছে আছে একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা। রসুনের মধ্যে একশো দশ টাকা থেকে বারো টাকা ছিল,
আর আগে আসলে নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, আস্তে আস্তে নব্বই টাকা থেকে এই পর্যন্ত দেড়শো একশো ষাট আয় পড়ছে।
এত টাকা আসলে কেন কাকা?
এত টাকা আসতে কি আপনি মনে করো এলসিপি এলসি যারা ইম্পোর্ট করে এরা মানে মানে আমদানি কম দেখাইতেছে, আমদানি কম দেখাই দেখাইয়া মানে বাজার দৌড়াইছে।
চাহিদা বেশি?
কিন্তু গেলে কিছুর জন্য এই রসুনের তো কোটি কোটি লস, একশো চল্লিশ পঞ্চাশ টাকা তো এখন খরচ গেছিল গা ইম্পোর্ট করতে, এই পিসে যা গেছে লস হয়েছে, আমার কোনো মতো চালানো।
আচ্ছা আচ্ছা, আর রসুনে চায়না রসুনে?
হ্যাঁ, চার রসুন
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে কত বিক্রি চলছে?
একশো পঞ্চাশ।
আর দেশি
দেশি আমি গণাই, কিন্তু আমরা দেশি পেঁয়াজ লাস্টে পাঁচ পঞ্চাশ করে বেচছি, তাও মিডিয়াম দিই, সরু বড় একটা দাম থাকতে পারে।
পাঁচ পঞ্চাশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ পঞ্চাশ করে বিক্রি করেছেন দেশি রসুন। আচ্ছা, আমরা তো আলুতে তো দাম পাই নাই, আমাদের আলুর দাম পাওয়ার ইচ্ছা ছিল, আমাদের মনে হয় আমাদের কিছু ভাগ্যে সেটা হয় না এবছর, কিন্তু আজকে মূল্য তালিকা কেমন যাচ্ছে সেটা একটু জানান।
না না আমরা দাম পাই মূল্য তো হ্যাঁ তারা আমরা জানি না মূল্য কত, আমরা জানি জানি ষোলো সতেরো টাকা আঠারো উনিশ টাকা ব্যস্ত আছে।
হ্যাঁ, সর্বনিম্ন এবং আজকে সর্বোচ্চ কত বিক্রি চলছে?
মেমোরি আলু আছে, রাজশাহী আলু।
সর্বোচ্চ
আলুটা তো আমার জানা নাই, আমরা রিপোর্ট দিলাম যদি আমার যদি দুটো মিথ্যা কথা বলে সমস্যা হবে, আলুটা তো আমার
আপনাদের ঘরের পাশে বিক্রি চলছে, আপনি জানেন না?
না না আমরা তো জানি না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। কিন্তু খুচরা বাজার যে বলেছেন যে খুচরা, আপনি তো আঠারো টাকা বললেন খুচরা বাজারের রেট
খুচরা বেশি না, মানে ওরা বেচে না খুচরা বেচে বেচে মানে বিশ টাকা আলু, বিশ টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, আলু কি আপনি তো আড়তদার, তাই না?
হ্যাঁ, তা আলু তো আমরা না, আলু তো অন্য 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 আমার ঘরে তো আলু না, আমার ঘরে রসুন পেঁয়াজ
তারপরে তো তারপরে তো কিনে তো খাইতে হয়।
কিনে কিনে খাইলে খাইতে হয় ঠিক, আমরা তো মনে করি খুচরা বাজারে কোনো জায়গায় বিশ টাকা কোনো জায়গায় পঁচিশ টাকা না
আচ্ছা কাকা, এখান থেকে যদি আলু কিনে নিচ্ছে, আলু কিনে নিয়ে যদি বিশ টাকা বিক্রি করে, তাহলে আমরা তো এমনিতে হিসাব করতে অনুযায়ী বুঝতে পারছি চোদ্দ পনেরো টাকা আলু বাজার পড়ছে না?
হয় না,
আমাদের তো হিসাবে তো এটাই দাঁড়া, তাই না? আপনাদের আপনাদের সবসময় বলেন যে এখান থেকে যারা পেঁয়াজ আলু কিনেছে পাঁচ টাকা সাত টাকা বেশি দাম বিক্রি করে, তাই না?
লাভ হয়
তার মানে আপনার কথা অনুযায়ী বুঝেছি যে বাজার চোদ্দ পনেরো টাকা যাচ্ছে
ওই হিসাবে আর কি না, আর অনেক বেশি না, পনেরো ষোলো টাকা আছে আলু পাইকারি।
আলু। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আজকে সর্বোচ্চ বাজার তালিকা প্রিয় দর্শক, আমরা যতটুকু পরিমাণ জানতে পেরেছি আমরা জানিয়ে দিয়েছি, এবং আমরা আরেকটু জানার চেষ্টা করবো যে আরেকটু জানার চেষ্টা করবো যে আজকের যে বাজার কাকা, আলুর যে বাজার, পেঁয়াজ যে বাজার, রসুনের যে বাজার জানিয়েছেন, শুধু আজকের জন্যই তো নাকি আগামীকালকে থাকবে?
আমি রিপোর্ট দেওয়ার জন্য সবসময় যেদিনকে যেই তারিখ যেদিনকে যে দাম ওই দামই বলি, প্রতিদিনের দাম প্রতিদিন বলে দিই, এই তো প্রতিদিন দাম প্রতিদিন বলে দিই,
বলে দেন। আচ্ছা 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 আচ্ছা, তার মানে আর এই যে কিছুক্ষণ আগে অভিজ্ঞ জানিয়েছেন, অভিজ্ঞতা একটাই বলে যে সামনে বাজার অতিরিক্ত বাড়বে না,
যেদিনকে যেদিনকে রেট ওই রেডি। অতিরিক্ত বা না বাড়তে আর বাড়লে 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 বাড়তে, এই যে বললাম যে এলসি পেঁয়াজ নাই, মুড়িকাটা পেঁয়াজ নেই, এই পর্যন্ত আলি পেঁয়াজ সীমিত হয়ে আসতেছে, স্টক সীমিত হয়ে যেতেছে। যদি মনে করেন কি পরবর্তীতে যদি মুড়িকাটা পেঁয়াজ আলি পেঁয়াজ এলসি না থাকে তাহলে এদিক কম আসতেছে না, স্টক কম সংখ্যক হয়ে যেতেছে, তো তখন ওই হিসাবে আবার বাড়লে বাড়তে পারে। আবার এই দিকটা পুরো আলি পেঁয়াজ ওরা চিন্তা করতেছে যে সামনে আমরা যে কোনো সময় মুড়িকাটা পেঁয়াজ নামিয়ে দেবো, নেমে গেলে এর আগে যে আলি পেঁয়াজটা আছে এরা ব্যস্ত লিগা পাগল হয়ে যাবো, আবার নাহলে গ্যাস চালিয়ে যাবো। ওই চিন্তা করে আমদানি বেশি করে বেশ চালাতে পারে, ওই চিন্তা করে আমদানি বেশি করে যে কোনো দামে বেশ চালাতে পারে, বেশি লাভ হবে।
আর বেশি লাভবান হবে।
মুড়িকাটা পেঁয়াজটা আইলে তো দাম কমে যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আজকে সর্বোচ্চ বাজার তালিকা ঢাকা থেকে প্রিয় দর্শক।